Hello friends, welcome to S M Study Point. Friends, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা NOTIFICATION নিয়ে আলোচনা করব। যারা যারা এতদিন ধরে অনেক দিন ধরে ওয়েট করতেছিলে যে STGT NOTIFICATION কবে বের হবে, দেখো আজকে STGT NOTIFICATION বের হয়েছে, ঠিক আছে। Teacher Recruitment Board Tripura T R B T, ঠিক আছে। নোটিশটা বের হয়েছে আজকে। দেখো দেখো এখানে বলা হয়েছে online application are invited with effect from twenty four nine two thousand twenty five from four P M to twenty two tenth two thousand twenty five up to four P M পর্যন্ত, ঠিক আছে। From Indian nationals having permanent resident in Tripura for selection of candidate for recruitment to the post of graduate teacher, অর্থাৎ ফর ক্লাস নাইন এবং টেনের জন্য, ঠিক আছে। দেখো এখানে সিলেকশন টেস্ট হবে, selection test for graduate teacher S T G T two thousand twenty five under Secondary Education Director Education Department Government of Tripura. Vacancy position is as under. দেখো এখানে ইউআর এর জন্য কয়টা আছে? ইউআর এর জন্য হলো থ্রি হান্ড্রেড সিক্সটি ফোর, ঠিক আছে। এসসিদের জন্য হলো ওয়ান হান্ড্রেড নাইনটিন, এসটিদের জন্য হলো টু হান্ড্রেড সেভেন্টিন, টোটাল হলো সেভেন হান্ড্রেড। কিছুদিন আগে যে আমরা বলেছিলাম যে সেভেন হান্ড্রেড এসটিজিটির পোস্টে বের হবে, তো কারা কারা দিতে পারবে এবং কবে থেকে অনলাইন শুরু হবে অ্যাপ্লাইয়ের সময়, তো আমি ভিডিওতে পুরাটা তুলে ধরছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুবই কাজে আসবে। দেখো এখানে বলা হয়েছে যে যে জায়গাগুলি একদম বিশেষ দরকার, আমি যাচ্ছি জায়গাটা দেখিয়ে নিচ্ছি। এখানে বলা হয়েছে অপশন ওয়ান, অপশন ওয়ানে কি থাকবে? Social science, history, geography, political political science এবং ইকোনমিক্স, ঠিক আছে। তোমরা দেখেছো কিছুদিন আগে যে সিলেবাস পাল্টিয়েছিল, ইকোনমিক্স এবং পলিটিক্যাল এখানে অ্যাড করা হয়েছে। অপশন টু এর মধ্যে কি আছে? অপশন টু এর মধ্যে আছে বায়োলজিক্যাল সায়েন্স, জুওলজি, দেখো বোটানি অ্যান্ড the psychology, ঠিক আছে। অপশন থ্রি, অপশন থ্রি এর মধ্যে আছে physical science, physics, chemistry and mathematics, ঠিক আছে। এই হলো আমাদের যে তিনটা অপশনে ক্রাইটেরিয়া দেওয়া আছে। এখন দেখো এখানে কারা কারা দিতে পারবে, যারা যারা গ্র্যাজুয়েশনে fifty percent marks with B Ed আছো, তো তোমরা এই দিতে পারবে যারা যারা আছো। দেখো এই ক্রাইটেরিয়াগুলি আমরা একে একে এখানে দেখবো। দেখো এখানে আরেকটা কথা বলে রাখছি, the test free for U R category, ইউআরদের জন্য লাগবে তিনশো টাকা, আর এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপসের জন্য লাগবে টু হান্ড্রেড রুপিস, ঠিক আছে। দেখো এখানের যে ক্রাইটেরিয়াগুলি এখানে বলা হয়েছে, জায়গাটা একটু ভালো করে দেখো। এইট নম্বরের মধ্যে বলা হয়েছে minimum qualifying mark in this test is fifty percent, অর্থাৎ seventy five out of one hundred fifty for U R candidate, অর্থাৎ ইউআর ক্যান্ডিডেট পেতে হবে সেভেন্টি ফাইভ মার্কস। কতর মধ্যে? এটা হলো ওয়ান হান্ড্রেড ফিফটির মধ্যে, এটা হলো কোয়ালিফাইং মার্ক, ঠিক আছে। এখন যদি মনে করো এর থেকে অনেক বেশি, সাতশো জনের থেকে বেশি পাস করেনি, প্রথম যে সাতশো জন থাকবে তাদেরকেই নেওয়া হবে। And forty five sixty eight out of one hundred fifty S C, S T এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপসদের জন্য, ঠিক আছে? নেক্সট দেখো, এখানে কি বলা হয়েছে? নেক্সট এখানে বলা হয়েছে, দেখো, এখানে ইলেভেন নম্বরে বলা হয়েছে, a selected member of the candidate depending on the numbers of post numbers of candidate obtained minimum fifty percent seventy five out of one hundred fifty or more marks under U R category and minimum fifty and minimum forty five percent মার্কসটা হবে sixty eight out of one hundred fifty or more marks for S C, S T, P H category will be asked for। মানে ওয়ান হান্ড্রেড ফিফটি মার্কসের মধ্যে ইউআর ক্যাটাগরি যারা যারা সেভেন্টি ফাইভ পাবে এবং যারা যারা এসসি, এসটি এবং পিএইচ ক্যাটাগরি আছো, তাদেরকে সিক্সটি এইট যারা পাবে তাদেরকে কল মানে ডাকা হবে, ঠিক আছে? এরপর এখান থেকে তারা র্যাঙ্কিং তৈরি করবে। আশা করি জায়গাটা বুঝতে পেরেছ। দেখো, নেক্সটে কি আছে? এখন কারা দিতে পারবে? দেখো, এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েশনের মধ্যে, দেখো, ওয়ানেই বলা হয়েছে গ্র্যাজুয়েট অথবা post graduation from the recognized university at at least fifty percent marks in either graduation or post graduation, ঠিক আছে? অর্থাৎ গ্র্যাজুয়েশনে অথবা পোস্ট গ্র্যাজুয়েশনের মধ্যে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলেই দিতে পারবে, ঠিক আছে? তারপরে এখানে অর দিয়ে দিয়েছে যে অর দিয়ে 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 দিয়েছে graduate or post graduation recognized university with at least forty five marks in either graduation or post graduation, ঠিক আছে? এখানে and Bachelor of Education B Ed from the National Council for the Teacher Education recognized institute, ঠিক আছে? এখানে বলে দিয়েছে ফোরটি ফাইভ মার্কস হলেও হবে, ফোরটি ফাইভ মার্কস হলেও হবে, কিন্তু এখানে একটা ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি টু। এখানে একটা ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, টু ডেটটা দেওয়া আছে, এই ডেটের আগে যারা যারা করেছো বা দুই হাজার সাতের মধ্যে যারা যারা বিএড করেছো, ঠিক আছে, তাদেরকেই এখানে যারা যারা ফোরটি ফাইভ মার্কস পেয়েছো তারাও দিতে পারবে। নেক্সট এখানে ফোর ইয়ার বিএড যারা আছো, ফোর ইয়ার বিএড বা বিএসসি যারা যারা করেছো তারাও এলিজিবল। আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছো। নেক্সটে দেখো, আমরা এখন কবে অ্যাডমিশন ইয়া শুরু হবে, এজ লিমিটটা আমি বলে রাখছি। দেখো, এজ লিমিটটা এখানে upper age limit forty years as on এই যে ডেটটা twenty nine eight two thousand twenty five, এখান থেকে শুরু করে ফাইভ ফাইভ ইয়ার্স লেস থাকবে এসসি, এসটি এবং পিএইচ ক্যাটাগরিদের জন্য, পাঁচ বছরের জন্য রিল্যাক্সেশন থাকবে, ঠিক আছে? তারপরে দেখো, এগুলি আর আমি বলছি না, আর এগুলি তোমরা প্রত্যেকে জানো এমসিকিউ বেস হবে, আর সিলেবাস তো দেওয়া আছে। এবং নেক্সটে দেখো এখানে ইম্পর্টেন্ট যে ডেটগুলি কবে থেকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, দেখো এখানে আমি তুলে ধরছি। আর একটু দেখো এটা ওএমআর শিটের মধ্যে হবে। যারা যারা আমাদের ইনস্টিটিউটে এসে পড়াশোনা করতে চায় অবশ্যই অতি সত্বর যোগাযোগ করতে পারো। আমাদের এখানে এসটিজিটির কোচিং চলছে বা অ্যাডমিশন চলছে। দেখো আমাদের এখানে ডেটটা হলো NOTIFICATION, নোটিফিকেশানের মধ্যে এখানে submission of online application, online application শুরু হবে দেখো চব্বিশ নয় দুই হাজার পঁচিশ, মানে চব্বিশ তারিখ থেকে শুরু হবে সেপ্টেম্বরের চারটা থেকে, আর চলবে এটা twenty two ten two thousand twenty five, অক্টোবরের বাইশ তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে, অক্টোবরের বাইশ তারিখ পর্যন্ত চলবে। নেক্সটে কি আছে দেখো, last date of submission of online application, online অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হলো twenty two ten two two thousand twenty five up to four P M, ঠিক আছে, অর্থাৎ অক্টোবরের বাইশ তারিখ বিকাল চারটা পর্যন্ত টাইম থাকবে। Last date for finalization of application এটা হবে twenty two tenth two thousand twenty five, মানে অর্থাৎ অক্টোবরের বাইশ তারিখই হলো লাস্ট ডেট চারটা পর্যন্ত। তোমরা লাস্ট ডেটের অপেক্ষা করবে না, আগেই করে নেবে, শেষের দিকে সার্ভার অনেক সময় ডাউন হয়ে থাকে। লাস্ট ডেট অফ পেমেন্ট, ঠিক আছে, পেমেন্ট করার ডেট হলো চব্বিশ দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ অক্টোবরের চব্বিশ তারিখ পর্যন্ত পেমেন্ট করার date. Date of download of admit, অর্থাৎ অ্যাডমিট কবে ডাউনলোড করা হবে এটা পরে জানানো হবে, ঠিক আছে, পরে জানানো হবে। নেক্সট ডেট অফ টেস্ট, মানে টেস্ট কবে হবে, এটা হবে সাত ডিসেম্বর দুই হাজার পঁচিশ, সাত ডিসেম্বর দুই হাজার পঁচিশ সানডেতে হবে, ঠিক আছে, ডিসেম্বরের সাত তারিখ হবে পরীক্ষা। Time of and duration, time কটা থেকে হবে, বারোটা নুন থেকে শুরু হবে, এটা দুইটা তিরিশ পর্যন্ত চলবে, মানে আড়াইটা পর্যন্ত পরীক্ষাটা চলবে, টু আওয়ার্স থার্টি মিনিটস, ঠিক আছে, আড়াই ঘন্টা। এন্ট্রি ইনটু বেলো ক্লাস, দেখো এন্ট্রি এন্ট্রি টাইমটা হলো এগারোটা থেকে যেতে হবে, এগারোটা এম এ পরীক্ষার কেন্দ্রে যেতে হবে। টেস্ট সেন্টার, টেস্ট সেন্টার হবে আগরতলাতে, ঠিক আছে, টেস্ট সেন্টার হবে আগরতলাতে, আগরতলাতে টেস্ট সেন্টারটা হবে এবং কোন জায়গাতে হবে এটা অ্যাডমিটের মধ্যে উল্লেখ করা দেওয়া থাকবে, ঠিক আছে, অ্যাডমিটের মধ্যে উল্লেখ করে দেওয়া থাকবে। এই যে বিষয়টা তুলে ধরার জন্য আমি ভিডিওতে এসেছি এবং তোমরা যারা যারা ভিডিওটা দেখবে এই ভিডিওটা বিভিন্ন জায়গাতে শেয়ার করে নেবে এবং প্রত্যেকের জন্য দেখতে পারে এবং গুরুত্বপূর্ণ একটা অপরচুনিটি। তোমরা এখন থেকে তোমরা রুটিন করে সিস্টেমেটিকভাবে পড়াশোনা করো, আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে। এবং এখনও আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যারা যারা আমাদের এস এম স্টাডি পয়েন্টে এসে পড়াশোনা করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, ভিডিওটা সব জায়গাতে শেয়ার করে দেবো।